ডোনাল্ড ট্রাম্পের ট্যারম ট্যারম ট্যারিফ যুদ্ধের কবলে পড়ে প্রভিন্সিয়াল নির্বাচনের কথা আমরা প্রায় ভুলেই বসেছিলাম। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে, আগামী সাতাশে ফেব্রুয়ারি অন্টারিও প্রভিন্সের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই নির্বাচনটি হচ্ছে আসলে নির্ধারিত সময়ের প্রায় এক বছরেরও বেশি সময় আগে। প্রিমিয়ার ডাগ ফোর্ড সে নির্বাচনটি ঘোষণা করেছেন। ট্রাম্পকে মোকাবেলা করার জন্য তার স্ট্রং ম্যান্ডেট দরকার, এরকম একটি অজুহাতকে সামনে এনে। যাই হোক, ইতিমধ্যে প্রধান রাজনৈতিক দলগুলো, অন্টারিও প্রভিন্সের চারটি প্রধান রাজনৈতিক দল, চারটি রাজনৈতিক দলই তাদের প্রার্থীদের মাঠে নামিয়ে দিয়েছে এবং নির্বাচনী প্রচারণা চলছে। প্রধান প্রধান নেতারা বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন এবং তাদের নিজেদের নির্বাচনী যে প্ল্যাটফর্ম, কর্মসূচি এবং প্রতিশ্রুতি ভোটারদের কাছে সেগুলো তারা তুলে ধরছেন। এর মাঝখানে আজ শুক্রবার প্রথম ডিবেট অনুষ্ঠিত হয়েছে। ডিবেটটি অনুষ্ঠিত হয়েছে নর্থ বেতে। Federation of Northern Ontario Municipalities এই ডিবেটের আয়োজন করে। সাতাশে ফেব্রুয়ারি নির্বাচনের আগে দুটি ডিবেট হবার কথা, তার মধ্যে প্রথমটি আজ শুক্রবার অনুষ্ঠিত হলো নর্থ বেতে এবং আগামী সোমবার দিন সন্ধ্যা সাড়ে ছটায় টরন্টোতে হবে দ্বিতীয় এবং শেষ বিতর্কটি। আপনারা জানেন যে কানাডাতে আসলে নির্বাচনের আগে প্রত্যেক দলের প্রধান ব্যক্তি যারা, দলের নেতা, তাদের তারা মুখোমুখি বিতর্কে অবতীর্ণ হন এবং পরস্পর পরস্পরকে প্রশ্ন করেন, পরস্পর পরস্পর সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেন, তারা উত্তর দেন। এবং এই বিতর্ক দেখে মূলত যারা ভাসমান ভোটার তারা তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এই বিতর্ক থেকে তারা তথ্যপত্র সংগ্রহ করেন এবং কাকে ভোট দিবেন কিংবা কাকে সমর্থন করবেন সে ব্যাপারে একটা উপসংহারে পৌঁছান। যাই হোক, আজ শুক্রবার প্রথম বিতর্কে, যদিও এই বিতর্কের বিষয়বস্তু নির্ধারিত ছিল যে নর্দার্ন এরিয়ার যে ক্রাইসিসগুলো আছে, যে ইস্যুসগুলো আছে, সেই ইস্যুসগুলোর ব্যাপারে কোন রাজনৈতিক দলের কী অবস্থান, কোন রাজনৈতিক দল কি করতে চান কিংবা বিজয়ী হয়ে আসলে কে কি করবেন, সেটি ছিল মূলত আলোচনার বিষয়বস্তু। কিন্তু দেখা গেল যে বিতর্ক শুরু হবার পর প্রায় সব নেতারাই নর্দার্ন ইস্যুগুলোকে ছাপিয়ে পুরো প্রভিন্সের যে মেজর জেনারেল ইস্যুসগুলো আছে, যেগুলো main concern for the people of the province, সেগুলোর মধ্যেই আসলে তাদের বিতর্ক সন্নিবেশিত থেকেছে। সেগুলোর মধ্যে তাদের প্রশ্ন, পাল্টা প্রশ্ন এবং তর্ক বিতর্ক সন্নিবেশিত থেকেছে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে হয়তো আবার সোমবারের বিতর্কে আবার নতুন করে প্রশ্ন উঠবে, কিন্তু আমরা আজকে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব যে প্রথম বিতর্কে যে বিষয়গুলো মূলত যেসব প্রশ্নগুলো উঠে এসেছে এবং যা ঘটেছে তার একটা সংক্ষিপ্ত চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব।
এই ডিবেটটি হোস্টিং করছিলেন, মডারেট করছিলেন সিবিসি রেডিওর হোস্ট মার্কাস স্কোয়াব এবং প্রিমিয়ার প্রগ্রেসিভ কনজারভেটিভ কনজারভেটিভ পার্টির নেতা ডাগ ফোর্ড, লিবারেল পার্টির বনি ক্রম্বি, এনডিপির নেতা এবং প্রভিন্সিয়াল পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা ম্যারিট স্টিলস এবং গ্রিন পার্টির মাইক স্ক্রিনিয়ার। এই চারজনই আজকের এই বিতর্কে অংশগ্রহণ করেন এবং বিতর্কে অংশগ্রহণ করতে তারা নর্থ বেতে ছুটে যান। মজার ব্যাপার হচ্ছে যে চার নেতাই যখন কথা বলেন তারা বারবার একে অপরকে থামিয়ে দিয়ে কথা বলার চেষ্টা করছিলেন। একজনের বক্তব্য শেষ হওয়ার আগেই আরেকজন বক্তব্য শুরু করতে চাচ্ছিলেন এবং মডারেটরকে খুব ব্যাগ পেতে হয়েছে, হিমশিম খেতে হয়েছে যে তাদেরকে প্রত্যেককে একটা ডিসিপ্লিনড ডিবেটে রাখতে খুব ব্যাগ পেতে হয়েছে এবং তাদেরকে যদি নর্দার্ন ইস্যুর সাবজেক্টে আনার জন্য দেখা গেছে যে মডারেটর বারবার চেষ্টা করছেন, কিন্তু আমাদের নেতারা প্রভিন্সিয়াল যে জেনারেল যে ইস্যুসগুলো সেই ইস্যুসগুলোতে বারবার তারা ফিরে গেছেন। পুরো বিতর্কতে সবচেয়ে বেশি যে প্রশ্নটি উচ্চারিত হয়েছে এবং ডাগ ফোর্ড আক্রমণের শিকার হয়েছেন সেটি হলো যে নির্ধারিত সময়ের এক বছর আগে এক বছর আগে কেন নির্বাচন ঘোষণা করতে হলো। এটি নিয়ে তিনজনই, বনি ক্রম্বি লিবারেল পার্টির, এনডিপি এবং গ্রিন পার্টি, তিন পার্টির নেতাই এটি নিয়ে ডাগ ফোর্ডকে আক্রমণ করেছেন এবং ডাগ ফোর্ড, প্রিমিয়ার ডাগ ফোর্ড বরাবরের মতো তার যে একই কথা যেটি তিনি নির্বাচন ঘোষণা করার সময় বলেছিলেন সেটি তিনি আবার নতুন করে উচ্চারণ করেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করার জন্য আগামী চার বছরের জন্য তার একটা স্ট্রং ম্যান্ডেট দরকার এবং সেই কারণেই তিনি মনে করেছেন যে তার একটি নির্বাচনের মাধ্যমে নতুন করে ম্যান্ডেট নেওয়া দরকার। দর্শক, এটি নিয়ে তর্ক করার সুযোগ আছে, আমাদেরও ভিন্ন মত আছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে এটি একটি স্ট্রং লজিক নতুন করে এক বছর আগে নির্বাচন দিয়ে দেওয়ার এবং তিনি সেই জায়গায় থেকেছেন। এর বাইরে মোটা দাগে যে বিষয়গুলো আলোচিত হয়েছে সে তার মধ্যে ছিল অ্যাফোর্ডেবিলিটি, যে মানুষের জীবনযাত্রার যে ব্যয় বেড়ে গেছে এবং যে জীবনযাপনের দৈনন্দিন জীবনযাপন একটা মানসম্মত জীবনযাপন করতে যে মানুষ হিমশিম খাচ্ছে সেই ক্ষেত্রে প্রভিন্সের নেয়া পদক্ষেপ, হাউজিং, হেলথ কেয়ার এবং এথিক্সের প্রশ্নটিও উঠে এসেছে। যদিও মানে মূল বিষয়গুলোতে ফোকাস দেওয়ার কথা ছিল নর্দার্ন এলাকার যে ফরেস্ট্রি, বনায়ন সেটা রক্ষা করা, সেখানকার মাইনিং শিল্প, হাইওয়ে মেনটেনেন্স, এগুলোর ব্যাপারে খুব বেশি যে আলোচনা হয়েছে, খুব বেশি যে প্রশ্ন উঠেছে সেটি নয়। সেখানকার একটি হাইওয়েকে সংরক্ষণের ব্যাপারে বনি ক্রম্বি প্রশ্ন তুলেছিলেন, যেটি আগের লিবারেল পার্টির সময়ে বাতিল করে দেওয়া হয়েছিল, কিন্তু ডাগ ফোর্ড আর সেটিকে পুনর্বহাল করার চেষ্টা করেননি। এবং আলোচনার একটা পর্যায়ে বনি ক্রম্বি লিবারেল পার্টির তিনি নিজেকে এমনভাবে উপস্থাপন করেছেন যে এর আগে যে দীর্ঘ সময় প্রভিন্সের নেতৃত্ব দিয়েছে, শাসন করেছে লিবারেল পার্টি, তিনি নিজেকে তাদের কাছ থেকে একটু আলাদা করে উপস্থাপন করে বলছেন যে তিনি লিবারেল পার্টির নতুন নেতা, তিনি লিবারেল পার্টিকে নতুনভাবে উপস্থাপন করছেন, কাজেই পেছনের কোনো কিছুর দায় দায়িত্ব তিনি নেবেন না, তিনি সামনে তাকাতে চান, তিনি সামনের সব কিছু নতুন করে করতে চান। যাই হোক, যদিও ডাগ ফোর্ড ঠিক এই জায়গাটাতে তাকে পাল্টা আক্রমণ করেছেন যে লিবারেল পার্টির পেছনের পেছনটাকে তিনি ঠিক চাইলেই ঝেড়ে মুছে ফেলতে পারেন না, পেছনের যেসব ব্যর্থতা আছে সেই ব্যর্থতাগুলো তার উপরেই বর্তাবে। ইন্টারেস্টিংলি পুরো বিতর্কে তিন নেতাই ডাগ ফোর্ডকে, যেহেতু তিনি ক্ষমতাসীন, তিনি প্রায় সাত বছর ধরে প্রিমিয়ারের দায়িত্ব পালন করছেন, তার দিকেই সবার প্রত্যেকে তাকে প্রশ্নবাণে জর্জরিত করার চেষ্টা করেছেন, প্রত্যেকেই তাকে আক্রমণ করার চেষ্টা করেছেন। কিন্তু ডাগ ফোর্ডের আক্রমণের কেন্দ্রবিন্দুতে ছিলেন বনি ক্রম্বি, লিবারেল পার্টির নতুন নেতা, যিনি মিসিসাগার মেয়র হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন এবং মেয়রের পদ থেকে ইস্তফা দিয়ে অন্টারিও লিবারেল পার্টির নেতা হিসাবে নির্বাচন করেন এবং সেখানে নির্বাচিত হয়ে এসেছেন। ফলে ডাগ ফোর্ডের আক্রমণের কেন্দ্রবিন্দুতে ছিলেন, টার্গেটে ছিলেন বনি ক্রম্বি, লিবারেল পার্টির নেতা। আমরা যদি একটু আলাদা আলাদাভাবে একটু দেখার চেষ্টা করি যে এই বিতর্কে যেই বিষয়গুলো, মূলত ট্রাম্প ট্যারিফ, মানে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রোডাক্টের উপর যে ট্যারিফ আরোপের আরোপের ঘোষণা দিয়েছেন এবং সেটি হওয়ার ফলে যেই ইকোনমিতে যেটা ক্রাইসিস তৈরি হবে এবং সেটি মোকাবেলা করার বিষয় নিয়ে সবচেয়ে অনেকটা সময় আলোচনায় গিয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্প কানাডার ইকোনমিকে একেবারে একটা বড় ধরনের ধাক্কা দিয়ে ফেলেছেন এবং ডাগ ফোর্ড আসলে বিতর্কে সেই জায়গাটাই বারবার টেনে রাখতে চেয়েছেন সবাইকে এবং তিনি সেই জায়গাটাতে বারবার জোর দিচ্ছিলেন যে মানে যেহেতু ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে সেই কারণে তাকে নির্বাচন দিতে হয়েছে এবং তিনি মনে করছেন যে তিনি হচ্ছেন যোগ্য লিডার অন্টারিওর জন্যে, যে এরকম একটা ক্রাইসিস মোকাবেলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। যদিও তিন নেতাই তাকে প্রশ্ন করেছেন যে এটি একটি ফেডারেল ইস্যু, সেখানে প্রভিন্সিয়াল প্রিমিয়ারের এমন কি করার আছে, এবং ঠিক একটা ক্রাইসিসের সময় যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আরোপের ঘোষণার ফলে পুরো দেশে ইকোনমিতে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, এরকম একটা ক্রাইসিস পিরিয়ডে কেন প্রভিন্সকে নির্বাচনের দিকে ঠেলে দেওয়া হলো, এই নিয়ে সবার প্রশ্ন ছিল। এবং এর মাঝখানে আবার ক্যাম্পেইন রেখে তিনি ওয়াশিংটনে চলে গিয়েছেন, সেটি নিয়েও তারা প্রশ্ন তুলেছেন এবং এটি এথিক্যাল গ্রাউন্ডে একটা এথিক্স ব্রেক হয়েছে কিনা সেই প্রশ্ন তুলেছেন। দর্শক, আমরা জানি ইতিমধ্যে এথিক্স কমিশনে এই ব্যাপার নিয়ে একটি অভিযোগও দায়ের করা হয়েছে যে ক্যাম্পেইন চলাকালীন সময় তিনি যে ওয়াশিংটনে গিয়েছেন সেটি আসলে মানে যেই এথিক্স নির্বাচনী সেটি লঙ্ঘন করেছে। এরকম হাউজিং নিয়ে কথাবার্তা হয়েছে এবং হাউজিং নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন এনডিপি লিডার ম্যারিট স্টিলস। তিনি বারবার প্রশ্ন তুলেছেন, তিনি সংসদীয় প্রভিন্সিয়াল পার্লামেন্টের বিরোধী দলীয় নেত্রী, তিনি বারবার প্রশ্ন তুলেছেন যে গত সাত বছর ধরে আমরা শুনেছি ডাগ ফোর্ড বারবার বলছেন এবং গত নির্বাচনে আগে তিনি তার এজেন্ডায় ছিল, প্রতিশ্রুতি ছিল যে এই যে অ্যাফোর্ডেবিলিটি ক্রাইসিস, হাউজিংয়ের যে সংকট, মানুষ থাকার জায়গা পাচ্ছে না, মানুষ বাড়ি কিনতে পারছে না, জিনিসপত্রের দাম, বাড়ির দাম এত বেড়ে গেছে, সো হাউজিং অ্যাভেলেবিলিটি করা তার হচ্ছে একটা প্রতিশ্রুতি। ম্যারিট টেলস বারবার তাকে প্রশ্ন করেছেন, Mister Doug, where is those houses যেটা আপনি বানাতে চেয়েছিলেন, আপনি যে বাড়ির সাপ্লাই বাড়াতে চেয়েছিলেন বা বাড়াবেন বলে ঘোষণা দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই বাড়িগুলো কোথায়? সেই বাড়িগুলো তো আমরা কোথাও দেখছি না। দীর্ঘ আরেকটা সময় আলোচনা ছিল addiction and homelessness. Interestingly addiction and homeless নিয়ে আলোচনার ক্ষেত্রে আবার এর আগে যে উত্তেজনাটা ছিল এই জায়গাটা এসে আবার একটু উত্তেজনাটা অনেকটা কমে গিয়েছে, কারণ লিবারেল পার্টির বনি ক্রম্বি তিনি যখন এই নিয়ে প্রশ্ন করতে যান, তিনি তার ব্যক্তিগত অভিজ্ঞতা যে তার বায়োলজিক্যাল বাবা যিনি মেন্টাল হেলথ ক্রাইসিস এবং ড্রাগ এডিকশন ক্রাইসিসে যিনি ভুগেছেন, ফলে এটি নিয়ে তার পরিবারের উপর কী ধরনের ইম্প্যাক্ট হয়েছে তিনি সেই বিষয়গুলো তুলে ধরেছেন। আবার একই সঙ্গে ডাগ ফোর্ডও তার ফ্যামিলিতে যে ড্রাগ নিয়ে স্ট্রাগল আছে সেই স্ট্রাগলটা তুলে ধরেছেন। ফলে দুজন গুরুত্বপূর্ণ নেতাই মানে ড্রাগের ক্ষেত্রে তাদের ব্যক্তিগত যেই স্ট্রাগল, ব্যক্তিগত যেই ভোগান্তি, সেই বিষয়গুলো তুলে ধরে এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। ফলে এই জায়গাটায় এসে মোটামুটি একটু পরস্পরকে মনে হয়েছে যে পরস্পর পরস্পরের প্রবলেমটা বোঝার বুঝতে পারছেন, বোঝার চেষ্টা করছেন, প্রত্যেকে একটা একই পেজে আছেন। কিন্তু এর বাইরে পুরো বিতর্কটা জুড়েই ছিল মোটামুটি তর্ক বিতর্ক, একজনকে থামিয়ে দিয়ে আরেকজনের কথা বলার মতো একটি অবস্থা। এই বিতর্কে আমরা ঠিক তাৎক্ষণিকভাবে মানে কাউকে বিজয়ী বলবো কিংবা কাউ কেউ পিছিয়ে পড়েছে এরকম একটা উপসংহারে টানার মতো অবস্থা আমার অন্তত ছিল না। আমরা অপেক্ষা করব যে বিভিন্ন যেই পোলগুলো হবে কালকে, সেই পোলগুলোতে যদি এরকম একটি কংক্রিট রেজাল্ট আছে সেগুলো নিয়ে আবার আপনাদের সামনে আমি কথা বলবো অবশ্যই। এর মাঝখানে দর্শক একটু বলতে চাই যে এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের, আমরা যারা ভোটার আমাদেরকে অবশ্যই এই নির্বাচনে ভোট দিতে যেতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দেবেন, যাকে আপনার যোগ্য মনে করেন তাকে ভোট দেবেন, কিন্তু আমাদের ভোট দিতে যেতে হবে। সামনের দিনগুলোতে বিভিন্ন পার্টির কারা কি প্রতিশ্রুতি দিচ্ছে, কার কি প্ল্যাটফর্ম, কার কি কর্মসূচি, সেগুলো নিয়ে আমি হয়তো পর্যায়ক্রমে ছোট ছোট করে কথা বলার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।